1, 2, 3.
Ayesha, Ayesha, কি করো?
মোবাইল দেখি।
খাওনি কেন তুমি? খাবার খাবা না?
ভালো লাগে না।
কেন ভালো লাগে না? তোমার জন্য একটা স্পেশাল খাবার আছে, খাবে? নিয়ে আসছি। দেখো তুমি।
গরু মাংস থাকার কথা চিকেন কেন? গরু মাংস থাকার কথা চিকেন কেন?
চিকেন আমি তো জানি না।
তুমি তো রান্না করছো।
অনেক গরম। এটা আমি রান্না করি নাই, এটা আমি রান্না করি নাই, এটা কিনে নিয়ে আসছি। তুমি খাও না, এই জন্য মন খারাপ তোমার। মজা হয়েছে? খাও।
দোয়া। মাংসটা কেটে দিবে।
ওকে, মাংসটা তো অনেক গরম, এটা মাংস অনেক গরম। ওকে, খাও।
তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এসবগুলো করে দিবে। খাবারটা একটু বেশি মজা ছিল, কিন্তু এটা দোকান থেকে আনা হয়েছিল। গাইজ, ভিডিওটা বানাইতে যে কতটা কষ্ট, কতটা কষ্ট। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট চাই, অনেক অনেক সাপোর্ট চাই প্লিজ। আমি চাই 200 সাবস্ক্রাইব হোক। আমার গ্রে প্লে বাটন এখনই দরকার, জানি না কবে পাবো। আমার মনে হয় 10,000 সাবস্ক্রাইব হলে, 10,000 সাবস্ক্রাইব, সিলভার প্লে বাটন আমার পাওয়া অনেক শখ। প্লিজ তোমার লাইক, সাবস্ক্রাইব সব কিছু করে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের যাদের ভিডিওটা একদম শেষ পর্যন্ত ভালো লেগেছে, so thanks for watching guys, tata.